পশ্চিম বর্ধমান জেলার সালানপুর থানার অন্তর্গত কালীপাথর এলাকা থেকে মঙ্গলবার সাত সকালে এক গরু ব্যবসায়ীকে অপহরণের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, ব্যবসায়ী শামসুল আনসারি কালীপাথর থেকে ধাঙ্গুড়ি হয়ে মিহিজাম যাওয়ার পথে কানগুই এলাকা থেকে ওই ব্যক্তিকে অপহরণ করা হয়। পরিবারের সদস্যদের কাছে মুক্তিপণ চেয়ে ফোন করে অপহরণকারীরা। ঘটনার খবর পেয়ে ঘটনার তদন্তে নেমে পুলিশ অপহরণকারীদের খোঁজে তল্লাশি শুরু করে। পুলিশ সূত্রে খবরে ওই অপহরণ হওয়া ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। একই সাথে একটি চার চাকার গাড়িসহ গ্রেপ্তার করা হয় অপহরণকারীদের। এরপর অপহরণকারীরা ব্যক্তির পরিজনের সালানপুর থানা রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে এসে চার চাকা গাড়িটিতে ভাঙচুর চালায়। এরপর অপহরণকারীদের গাড়ি থেকে নামাতে বাধ্য বাধা দিতে থাকে। এরপরেই পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় এবং পুলিশ ফাঁড়ির গেট লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা।
Green Asansol, clean Asansol.
সকালে যেটা শোনা গেছে, একজনকে আমাদের কালীপাথরে একজন লোক আছে, ওকে তুলে নিয়ে গেছে ঝাড়খণ্ডের লোককে। ওটা ছোট ব্যবসায়ী আছে, ও পয়সা ময়সা চাইছিল ওর থেকে। এটা কিডন্যাপিং মতনই হয়েছে। পুলিশ ভালো কাজ করেছে। পুলিশ যখনই ইনফরমেশন পেয়েছে, মোবাইল ট্রেস করে ওকে ধরা হয়েছে। মনে হচ্ছে জামুরিয়া ওইদিকে কোথাও ধরা হয়েছে। সব জায়গায় পুলিশ ব্লক করেছিল। ভালো কাজ করেছে, পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি কি ভালো কাজ করেছে। উনার লোকও রিকভারি হয়ে গেছে, আর যে নিয়ে গেছিলো ওরাও ধরা পড়ে গেছে। আর আইনভাত যে কারবাই হবে করা।
আরো দু তিনজন ছিল।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা আমাকে ধরে গাড়িতে ঢোকা নিয়েছে।
আর্মস ফার্মস ছিল তাদের কাছে কোনো আগ্নেয়াস্ত্র ছিল? কি ছিল?
আপনি কিসে ছিলেন, মোটর বাইকে? কটার সময় হয়েছে ঘটনাটা হয়েছে?
বিক্রি আছে। ছেলেটা দেখে পরে আমাকে মনে লাগছে কি ছেলেটা চরচরা ছেলে। আর তুমি একটু যাই পরে দেখো তো ছেলেটা ভালো ছেলে না জেনুইন ছেলে না দু নম্বর ছেলে। তো বলে ঠিক আছে আমি দেখছি। জেনুইন ছেলে থাকলে আমাকে ফোন করবে, আর দু নম্বর ছেলে থাকলে আমাকে ফোন করো না, আমাকে খাইয়ে। তো ভিডিও কল দেখালো। তো এই আমাদের এলাকায় এমনি গরু নেই, হরিয়ানার গরু, এই লম্বা লম্বা শিং। তো আমি বললাম ওকে কি তাহলে এই গরুর দাম কত? तो बोले तीस हज़ार रुपया, आप आइए ना कम बेसी कर देंगे मेजाम में, उसके बाद तुमको बांध के बड़ा देखेंगे, जब घुसिएगा तब उठा के ले जाएंगे हम।
उठा के ले जाएगा।
আপনাকে ধমকির মুখে পড়তে হয়েছে।
हाँ हाँ আমি রেকর্ডিং করেছি ও তো।
আর কি বলছিল তারা?
তারপরে আমি আর কল করি না কিছু, আমি কলে করি না, রিসিভ করি না।